আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে আমি কোনো রেসিপি শেয়ার করব না, আজকে হচ্ছে একটু শপিং করতে যাচ্ছি, সেটার একটু ভিডিও আপনার সাথে শেয়ার করব। আর কেন শপিং করতে যাচ্ছি বা কি কেনাকাটা করব তাও বলবো আপনাদেরকে। তো আমি হচ্ছে যাচ্ছি কিছু কেনাকাটার জন্য, বাচ্চাদের জন্য। বা গ্রামে যাব আমি, কয়েকদিনের মাঝে গ্রামে যেতে হবে আমার। তো গ্রামে আমি হঠাৎ করে কেন যাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমার ছেলের এক্সামও এপ্রিলে, তো প্রথমে ভাবছিলাম ওর যখন ফাইনাল এক্সাম এপ্রিলেই হয় তো ওর এক্সাম হওয়ার পরে যাব, কিন্তু এখন হঠাৎ করে যেতে হচ্ছে আমার, না গেলেই হচ্ছে না। কারণ হচ্ছে আমি আমার বাবা মারা যাওয়াতে যেতে পারিনি গ্রামে, বাবাকে দেখতে পারিনি। আর এখন হচ্ছে আমার একটা মাত্রই বোন, আমরা দুই বোন দুই ভাই, তো আমার একটা মাত্রই বোন, আমার বোনের বিয়ে আর কি ফিক্স হয়েছে। তো বোনের বিয়েতে যদি না যাই তাহলে হবেই না। আর আমার বাচ্চারাও রেহান রুহানিও বলবে যে ওরা কান্নাকাটি করবে যখন ওখানে বিয়ে হবে, বা আমারও ভালো লাগবে না যে ওইখানে সবাই বিয়ে খাচ্ছে আর আমরা এখানে বসে আছি। তাই ভাবলাম মা বাবা মারা গেছেন, যেতে পারিনি, এত বছর হয়ে গেছে গ্রামে যাচ্ছি না, তো বিয়ে তো আর বারবার হবে না, তো বিয়েতে গিয়ে যাই। কারণ রেহানের তো এখন হবে ফার্স্ট ক্লাসেই পড়ে, যদি বড় ক্লাসে হতো তাহলে প্রবলেম হতো। তো ওর স্কুলে কথা বলে, তো ওর স্কুলে বলছেন ঠিক আছে যাও। তো ওর স্কুলে কথা বলে এখন গ্রামে যাচ্ছি আমরা। যাচ্ছি বলে টিকিট করা হয়ে গেছে, যাব, যখন যাব আপনারা দেখতেই পারবেন। আর বিয়ে হচ্ছে, আমার বোনের বিয়ে হচ্ছে মার্চের 3 তারিখ হবে, তো এর আগেই গ্রামে যেতে হবে। তাই কিছু বাচ্চাদের জন্য কাপড় চোপড় কেনাকাটা করতে যাচ্ছি। আর গ্রামে হচ্ছে অনেক ঠান্ডা, একদিকে বাচ্চাদের জন্য চিন্তা করলে যেতে ইচ্ছা করে না, কারণ হচ্ছে ওখানে যাওয়ার পরে বাচ্চারা অসুস্থ হয়ে পড়বেন। কারণ আমরা এখন যেখানে আছি এখানে আর কি পুরাই গরম পড়ে গেছে, কোনো ঠান্ডাই নেই। আর যখন গ্রামে যাব, গ্রামে সবাই বলতেছে অনেক ঠান্ডা। তো যাই হোক, আল্লাহর উপর ভরসা রেখে যেতেই হবে, কারণ আমার একটাই বোন, আর বোন নেই। আর বোনের বিয়েতে যদি না যেতে পারি আমারও অনেক খারাপ লাগবে। তো এই যে এখানে আসছি, প্রথমে যাব ডিমার্টে। ডিমার্টে ঘরেরও কিছু কেনাকাটা আছে, আর বাচ্চাদের জন্য কিছু কেনাকাটা করব। কারণ হঠাৎ করে গ্রামে যাওয়ার কোনো প্ল্যানই ছিল না। তো শাদি বিয়ে হচ্ছে কি হঠাৎ করেই ফিক্স হয়েছে, অনেক দেখাশোনা হয়, হয় না হয় না, পরে হঠাৎ করে হয়ে গেছে। তো তাই আমাদেরও সেই কোনো প্ল্যান নেই, গ্রামে যেতেই হবে এখন। তাই আর কি বেশি কেনাকাটাও করতে পারিনি মন মতো। যদি কোনো একটা প্ল্যান করে যাওয়া হয় কোনো জায়গাতে, তো সেরকম ভালো করে সব কিছু করা যায়। তো এখানে হচ্ছে হঠাৎ করে, তারপরে বিয়েতে তো অনেক খরচাও হয়।
তো সব মিলিয়ে শুধু বাচ্চাদের জন্য কিছু কিনেছি, আমরা কিছুই কিনিনি, আমরা দুইজন। তো এখানে হচ্ছে কিছু বিস্কিট ওসব লাগবে, কারণ আমরা ট্রেনে যাব। আর ট্রেনে যেতে আমরা 3-4 দিনের মতো লেগে যায়। 3 দিন তো লাগে, কিন্তু ট্রেন যদি স্লো চলে তাহলে 4 দিন লাগবে। তাই বিস্কিট ওসব কিনে রাখছি, কারণ বাচ্চারা ট্রেন তো খেতে পারবে যদি আর কিছু নাও পাই। আর রেহান রোহানের জন্য কিছু কাপড় কিনবো। তো কাপড়গুলো আমার একদমই ভালো লাগছিল না, কীরকম আমার সিম্পল কাপড়, এইসব কাপড় ভালো লাগে। আর এইসব জাবলা কাপড় আমার বেশি আর কি কীরকম লাগে। আর রুহানের জন্য কাপড় আমার ওইখানে পছন্দ হয়নি ডিমার্টে, শুধু রেহানের জন্য কোনো কিছু ভালো লাগেনি। তো এই যে ডিমার্ট থেকে যা কিছু করার করিয়ে এখন আমরা ডিমার্টের পাশে আর একটা শপিং মল আছে, সেখানে আসছি কাপড় চোপড় কিনতে। আর আমি ভাবছিলাম আমি চপ্পল কিনবো, কিন্তু আমার এই চপ্পলগুলো একেবারেই আমার ভালো লাগেনি, তাই আর কিনিনি আমি। তো ঘরে চলে আসছি, পরে আর কোনো ভিডিও করিনি, কারণ বাচ্চাদেরকে নিয়ে কোথায় যেতে হলে না অনেক ঝামেলা হয়ে যায়। তো ঘরে চলে আসছি। এই যে এটা হচ্ছে রোহানের জন্য জুতা কিনেছি, কারণ গ্রামে ঠান্ডা, তাই জুতা কিনে নিয়েছি, চপ্পল আর কিনিনি। আর এটা হচ্ছে রেহানের জন্য, তো ওরা দুজনের জন্য জুতা কিনেছি। আর এখানে আছে সক্স আছে, ও সক্সগুলো হচ্ছে ওর বাবার আর আমার ভাইয়ের, ওরা কিনেছে। তো সব কিছুই একটু একটু কিনেছি, বেশি কিনিনি। আর এখানে যে কাজল একটা কিনেছি, আর এই শার্ট কিনেছি কয়েকটা, যা আমার বাড়িতে যে ভাই আছে সেই ভাইয়ের জন্য একটা, আর এখানে যে ভাই আছে ওর দুইটা, আমার স্বামীর দুইটা, আর টি শার্ট হচ্ছে আমার ভাইয়ের। হাগিসও নিয়ে নিয়েছি, কারণ গ্রামে হাগিস তো লাগবেই, এখানে বেশি লাগে না, কারণ গরম হলে বাচ্চারা বেশি পেশাব করে না, ঠান্ডা থাকলে বেশি পেশাব করে। তো এই যে আমার ভাইও জুতা কিনেছে। আর এই হচ্ছে রোহানের কাপড়, আমার ভালো লাগে না, দুইটা শপিং মল ঘুরেই ভালো কাপড় পাইনি আমি, এটা নিয়েছি আমি, এইটা একটা নিয়েছি, কিন্তু আরও কিনতে হবে, কারণ গ্রামে অনেক ঠান্ডা, তো তাই ঠান্ডার জন্য কিছু একটা লম্বা হাতওয়ালা কিনতে হবে। আর এই একটা ফ্রক কিনেছি, এই ব্ল্যাক কালারটা হচ্ছে ওর পাপার পছন্দ, আর আমার হচ্ছে যে হোয়াইট কালারের এটা, ওটা আমার ভালো লাগছিলো, সেটা কিনেছি আমি। এই রেহানের শার্ট হচ্ছে এটা, তো রেহানের শার্টও তো ভালো পাইনি, তারপর রেহানের কাপড় আছে তাই একটা কিনে নিয়েছি শার্ট, আর দুইটা প্যান্ট কিনেছিলাম। আর বাচ্চাদের জন্য লোশন, সাবান যা কিছু আর কি দরকার পড়বে, কারণ বাচ্চাদের ওইখানে যাওয়ার পরে লোশন, তারপরে শ্যাম্পু, সাবান আমি সবসময় নিয়ে যাই ওগুলো। তাই গ্রামে যাবো বলে না আমি কারো ভিডিও সময় মতো দেখতে পারিনি, কিছু একটু লেট হয়ে যায় দেখতে, তো কেউ কিছু মনে করো না, তারপরেও দেখবো আমি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ সবাইকে।